হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আবারও। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি গঙ্গা স্নান করতে। তো অনেকেই এই জায়গাটা হয়তো চেনো, আবার অনেকেই আছো চেনো না। যারা চেনো না তাদের জন্য বলে দিই, এটা পায়রাডাঙ্গা মুকুন্দনগর ঘাট। তো আসাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিল এই জন্য ভিডিওটা করা হয়নি। তো দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে, খুব বৃষ্টি পড়ছিল তখনও। এই যে এখনও বৃষ্টি থামেনি, স্নান করে বৃষ্টির জন্য আটকে গেছিলাম ওখানে। তো ওখানে বসে বসে অনেকেই ছিল, সন্ধ্যা নেমে আসছিল, বৃষ্টি পড়েই যাচ্ছিলো, কমছিল না। তো বসেছিলাম, বসে ছবি টবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর, অনেকে ছিল। তো ভিডিওটা দেখো, দেখতেই পাচ্ছ এখনও বৃষ্টি পড়ছে, থামেনি বৃষ্টিটা। জায়গাটা খুব সুন্দর, যারা যাওনি তারা গিয়ে ঘুরে এসো, এতটা সুন্দর, খুব ভালো লাগবে গেলে। আর জলটা এতটা বেড়েছিল যে সিঁড়ি একটাও দেখা যাচ্ছিল না। দেখো কত লোক, সবাই ছাতা নিয়ে, বৃষ্টি হচ্ছে এত। আমরা বসেছিলাম, বসে বসে বোর হচ্ছিলাম আর কি। দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ছবি তুলে দিচ্ছিল। তো এই যে দুজন বসে আছি, একজন ফোন ঘাঁটছে, একজন ভিডিও বানাচ্ছে। তো এবার বৃষ্টির মধ্যেই ভিজতে ভিজতে চলে আসলাম বাড়ি। কী আর করা যাবে, বৃষ্টি তো কমছে না, কত সময় বসে থাকবো। তো বাড়ি চলে আসলাম, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে এখনও। তো টাটা, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।